গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যেরকম ভাবে দুজনে বেরিয়ে পড়েছি, একই কথা রোজই বলি অবশ্য। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ঠান্ডাটা পড়েছে, তবে হাওয়াটা নেই, পরে হয়তো দিবে। আর কাজকর্ম আছে, যেরকম সকালবেলায় বেরোয় সেরকম সকালবেলায় বেরিয়ে দুজনে ঘোরাঘুরি করে নিয়েছি। এবার একটু দাঁড়িয়ে কথা বলার জন্য দাঁড়ালাম। আর দেখছেন কেমন কাক আসে সকালে বন্ধুরা, বলুন তো এত কাকগুলো কেন খা খা করে?
খিদে পায়।
হ্যাঁ, সকালবেলায় করে, আর দেখবে তুমি বিকেলের দিকেও করে। হ্যাঁ, এত মনটা খারাপ হয়ে যায় না কাক যদি খা খা করে, মনটা
বিকেলবেলা ওদের ছানাপানাগুলোকে ডাকে বাড়ি ফিরে, আর সকালবেলা খিদে পায়।
হয়তো বাড়ি ফিরে, হুম, যার জন্য হয়তো কাকা। আর সকালের দিকে এত খাকা করে, মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। হ্যাঁ, জানি না আপনাদের মনে এগুলো হয় কি না, আমার এগুলো হয়। যেমন দু শালিক দেখলে নমস্কার করি, কিছু কিছু জিনিস আছে সেগুলো আমরা করেই আসছি, মানে করছি তো, মানে এখনো পর্যন্ত সেগুলো মেনে চলছি এই আর কি। সঙ্গে থাকুন, কি কি করবো না করবো, একটু হেঁটে নেবো, আর একটু বাকি আছে, আর একটু হেঁটে নেবো, হেঁটে নিয়ে এবার বাড়ি যাবো। আর দেখি আজকেও তো বাজারে যাওয়ার কথা আছে নাকি গো? হ্যাঁ, আজকে একটু বাজারে যাবো।
দেখা যাক।
আজকে ইচ্ছা আছে চপ পেঁয়াজ বেশ গরম গরম ভাজছে দেখলাম, আজকে গরম গরম চপ পেঁয়াজি কিনবো, দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে নাকি এই আর কি। দেখি না মুড়ি খাওয়ার কি, আমরা তো মুড়িটা খেতে ভালোবাসি সকালবেলায়, সত্যি কথা বলতে কি বাড়িতেও করি, কিন্তু আজকে দেখলাম সকালবেলায় বেশ গরম গরম ভাজছে, যাবার পথে তুলে নেবো। এই তো, চলো আর বেশি কথা বলবো না, হুম, সঙ্গে থাকুন। আর যা রান্না বান্না করবো সেগুলো তো শেয়ার করবোই। চলুন আর বেশি কথা বলবো না, একটু হেঁটে নি, চলুন।
কি সুন্দর ফুটেছে দেখুন, কত বড় বড় হয়ে ফুটেছে, পিঙ্ক কালারের অপরাজিতা, খুব সুন্দর ফুটেছে, সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানে ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, এই যে বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে আজকে স্পেশাল মূলো শিম দিয়ে মুসুর ডাল, এটাই আজকে স্পেশাল। হুম
খেতে লাগবে না
হুম
এই শিম আর মূলো দিয়ে মুসুর ডাল করবো, বুঝলে?
আট আট
খেতে যা লাগবে না শীতকালে সবজি।
হোক,
হ্যাঁ, মূলোগুলো সুন্দর করে কেটে নিয়েছি। পাঁচফোড়ন দিলাম, হ্যাঁ তেল দিয়েছি, পাঁচফোড়ন দিলাম, হলুদ দিলাম,
করা ডালটা
হ্যাঁ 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 লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। মূলো দিয়ে মুসুর ডাল, কি গো ভালো হয়েছে না?
মূলো শিম দিয়ে মুসুর ডাল কমপ্লিট।
হ্যাঁ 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 এই তো ঠিক আছে।
দারুণ, ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ আজকে কি গো, আজকে কতগুলো পদ বলো রান্না বান্না করেছি।
অত তোমার অনেকগুলোই দেখছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা নিয়ে আট।
হুম, সাতটা। হ্যাঁ, স্যালাডটা গুনতি করেছ সব কিছু। এবার রান্নাগুলো কেমন হয়েছে বলো, আর খেতে কেমন হয়েছে বলো। রান্না তো দেখতে দেখছি বেশ ভালোই হয়েছে সব কিছু, কিন্তু কেমন টেস্ট হয়েছে আগে বলো। হ্যাঁ হ্যাঁ, ওটা বলো কেমন হয়েছে।
আজকে তোমার স্পেশাল হচ্ছে ডাল। বাজারে নতুন সিম বেরিয়েছে,
আজকে কিন্তু বন্ধু বাজারে গেছিলাম বন্ধুরা, আজকেও আমি বাজার করে নিয়ে এসেছি সিম, মূলো, তারপরে হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে লঙ্কা, টমেটো, গাজর, অনেক অনেক পালং শাক। আমার এক ভুলেই যায় বুঝলে, একদিন বন্ধুদের দেখাবে তো। হুম, মার্কেট করছি, হ্যাঁ একটা ভিডিও করবে তো মার্কেটের উপরে ভিডিও, মানে সবজি মার্কেট, মাছ মাংস মার্কেট, যেখানে যা আছে আর কি, একটা করবে।
বাজারে কেমন করে বায়না করো, সিম কিনবো, বায়না বায়না, সিম কিনবো,
কি করি কি করি না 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 না, আমার খুব নতুন জিনিস, না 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 বন্ধুরা, আমার একটু নতুন জিনিসের প্রতি ভীষণ ন্যাক।
টমেটো কিনবো,
যেমন এখন শিমটা খেতে খুব ভালো লাগবে, নতুন শিম, হ্যাঁ দামও তেমনি বেশি হলো। শুনুন, যে জিনিসের দাম বেশি সে জিনিস খেতে ভালো লাগে। আর প্রথম প্রথম তো একটু নতুন পেঁয়াজ, হ্যাঁ নতুন পেঁয়াজ এটাও খেতে ভালো লাগে।
নতুন পেঁয়াজ কিনবো,
এখন তো নতুন বেরোচ্ছে, বেরিয়েছে, বেশ ভালো লাগছে খেতে, মানে খেতে ভালো লাগবে। আমি এর আগেও এনেছি, খেতে ভালো লাগে। আচ্ছা বলো আগে শিম দিয়ে মূলো দিয়ে ডালটা কেমন হয়েছে বলো?
ওই দুর্দান্ত।
ভালো হয়েছে।
এই ক্লাস,
আমি এটা করবো বলে আর ভেবে রেখেছি এ ক্লাস।
এই ক্লাস। হুম, সিম খেলাম, এই যে মূলো।
হ্যাঁ মূলোটা, হ্যাঁ বেশ সাদা সাদা বড় বড় মূলো বলো।
হুম
মূলোগুলো বন্ধুরা, আমি এবারে যা মূলো পেয়েছি না, মূলোগুলো বিশাল বড় বড় পেয়েছি মূলো, কি সুন্দর মূলো, শশার মতন, একটু কোনো ঝাল নেই, কিচ্ছু নেই।
হুম
হ্যাঁ মনে হচ্ছে এগুলো হাইব্রিডের হবে হয়তো, ওই জন্য এত সুন্দর।
হুম
কিন্তু হাইব্রিডের দেশি মূলো হলে ঝাল হবেই বন্ধুরা, আর ছোট হবে।
এগুলো হাইব্রিডের, দেশি মূলো ঝাল হবে, এটা হাইব্রিড বলে এরকম।
দেবী দেশি শশা যেমন, হ্যাঁ দেখো দেখি দেশি শশা যেমন বাঁকাটারা হয়, তাই না?
হুম হুম
যে কোনো বেগুনও তাই, অত বড় হবে না, মাঝারি হবে, তাই তো? কিন্তু মূলো মূলোগুলো যদি না দেখেন বন্ধুরা, আমি কি বড় বড় মূলো আজকে কিনে নিয়ে এসেছি।
ওই বড় বড় মোটা মোটা।
হ্যাঁ, একটু দেখাতে পারলে ভালো হতো। আমি আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, একটু দেখিয়ে দিতে পারলে ভালো হতো।
হুম হুম
ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে রেখে দিয়েছি। যা সুন্দর মূলো পেয়েছি।
সিমগুলোও ভালো, দাম নেই কিন্তু বেশ কচি,
হ্যাঁ, সিম, হুম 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 হুম
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম
একটু মূলোগুলো দেখাবো, তাহলে ফ্রিজ থেকে বার করতে হবে।
হুম
তাহলে বার করি বন্ধুরা, চলুন আমি দেখিয়ে দিই আপনাদেরকে। যা মূলো নিয়ে এসেছি, মূলোগুলো সত্যি কথা বলতে কি অপূর্ব সুন্দর। একটা অন্তত দেখায় আপনাদেরকে।
হুম
এই দেখুন, এই দেখুন। আচ্ছা টেবিলে রাখি। এইরকম এরকম পাঁচটা নিয়ে এসেছি, শাকগুলো বাদ দিয়ে দিয়েছি।
হুম
আর এই যে দেখুন, এক কিলোর উপরে মূলো নিয়ে এসেছি।
এক কিলোর উপরে।
হ্যাঁ, খেতেও ভালো লাগবে, ডাল করেছি। হুম,
না, এই মূলো দিয়ে যে ডালটা করেছো, এই ডালের টেস্টটা অন্যরকম হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন হয়েছে বলো? হুম, এই যে বন্ধুরা দেখুন, এই যে এই যে মূলো দেখছেন, মূলোর সাইজ। হুম, এই আর কি। তাহলে বলো কেমন হয়েছে আগে বলো, খাওয়াটা রান্নাটা ওটা তো আগে দেখাতে হবে না। হ্যাঁ,
মুসুর ডাল দিয়ে
সিম দিয়ে, হ্যাঁ মূলো,
শিম দিয়ে মূলো, হ্যাঁ
মূলো কি হো, মুসুর ডাল দিয়ে সিম দিয়ে,
শিম দিয়ে মূলো দিয়ে মুসুর ডাল।
কি অবস্থা হচ্ছিল আমাদের দুজনের মধ্যে। আসলে মূলো বার করতে গিয়ে মানে অন্যরকম হয়ে গেল, তাই না?
হুম
ঠিক আছে, এবার বন্ধুদের কি বলবে বলো?
মূলোগুলো ভালো সেদ্ধ হয়েছে আর টেস্ট হচ্ছে,
হুম, দেখালাম তো, লোভ সামলাতে পারলাম নি, বন্ধুদের দেখান দেখালাম, আপনারা দেখুন। ওগুলো হাইব্রিডের টেস্ট হয়েছে না?
যথেষ্ট টেস্ট হয়েছে। হুম
হুম, ওইটাই তো ভালো জিনিস। মানে সত্যি কথা বলতে কি, মুসুর ডাল এমনিতে ভালো, আবার মূলো দিয়ে সিম দিয়ে করেছি তো, এর জন্য একটা আলাদা মাত্রা পেয়ে গেছে, তাই না?
হুম হুম বন্ধুদের সঙ্গে কথা বলে না, টেস্ট ভালো হয়েছে, সুপার।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে বন্ধুরা, আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।